করে, এই ধরনের রোগে তারা আক্রান্ত। এটা পশ্চিমবাংলা সরকার জানে না, এটা এমপি সাহেবা জানতো না। কিন্তু এমপি সাহেবা তাকে ইটভাটাওয়ালারা, সরি ইটভাটার যারা শ্রমিক, তারা দেখবেন সকাল সকাল গিয়ে আগে ভোটটা দিয়েছিল। সর্বপ্রথম যদি লাইনে কারা থাকে, ওই 300 টাকায় যারা রোজ যে ইনকাম করে তারাই যে লাইনে ভোটটা দিয়েছে, তাদের হয়ে কথা বলার দরকার ছিল। এমপি সাহেবা কথা বলেনি। তো নতুন করে যদি আমাদেরকে নুরুল ইসলাম সাহেবরা বোকা বানাতে আসে, আর মানবো আমরা? আর মানবো? আমাদের কি করতে হবে? চলো এমপি পাল্টাই। কি করতে হবে? আর চলো এমপি পাল্টাই, এমপি পাল্টে, দলে পাল্টে খাম চিহ্নকে এমপি করে পার্লামেন্টে পাঠাবে। ইটভাটা শ্রমিকদের ওই ড্রেস কোড সহ তাদের মজুরি বাড়ানোর জন্য পার্লামেন্টে অন্য কেউ আওয়াজ করেনি। 17 বার আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন। ইতিপূর্বে এখানে 1952 সাল থেকে বিভিন্ন দলের পক্ষ থেকে কিন্তু এমপিরা পার্লামেন্টে গিয়েছে। কেউ সন্দেশখালীর কেন বাঁধ ভেঙে যাচ্ছে, কংক্রিটের বাঁধ নির্মাণ করা দরকার, সিমেন্টের বাঁধ নির্মাণ করা দরকার, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করে বিজ্ঞানসম্মতভাবে রক্ষণাবেক্ষণ করলে সন্দেশখালী থেকে অত্র এলাকার মানুষেরা ওই প্রতি বছর যেভাবে প্রাকৃতিক দুর্যোগে তাদের ঘরদোর থেকে শুরু করে জমি জায়গা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা হতো না। কিন্তু দুঃখের বিষয়, 17 বার ভোট দিয়ে এমপি করে পার্লামেন্টে পাঠিয়েছেন, আপনাদের হয়ে কথা বলেনি। সময় এসেছে, একবার ভরসা করুন। 18 বারের মাথায় আমি আপনাদের কথা দিতে পারি, আপনারা প্রতারিত হবেন না, আপনারা প্রতারণার শিকার হবেন না। খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠালে খাম চিহ্ন গিয়ে সন্দেশখালীর ওই বাঁধ নির্মাণের কথা যেমন বলবে, এই বসিরহাটের এই এলাকার বীর শ্রমিকদের কথা বলবে, এখানকার দর্জি শ্রমিকদের কথা বলবে, ইটভাটা শ্রমিকদের কথা বলবে, শ্রমজীবী মানুষের কথা বলবে, কৃষকদের কথা বলবে। আমি আপনাদের বলি, এখানে যারা বিড়ি শ্রমিক আছেন, আমার কাছে তথ্যটা এই মুহূর্তে নাই। আমি পশ্চিমবাংলা সরকারকে প্রশ্ন করেছিলাম, শ্রমমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, 1000 বিড়ি বাঁধলে তার রোজ কত? আপনারা যারা বিড়ি শ্রমিক আছে, আপনারা 1000 বিড়ি বাঁধলে কত টাকা দেয়? হ্যাঁ, মধ্যিখান থেকে অন্তত কম করে 50 টাকা ঝেড়ে দেয়। আমার উপর রাগ কেন বুঝতে পেরেছেন? আজকের পর থেকে এই মুহূর্তে আমার মনে নাই ভাই, আমার কাছে আমার প্রশ্নের উত্তর, আমি কোশ্চেন করছিলাম, উত্তর দিয়েছিল সম্ভবত 255 টাকার আশেপাশে।